আচ্ছা, আপনারা বই আপনারা একবার না Agartala র সর্ববৃহৎ মার্কেট যেটা গোলবাজার, এখানে এসেছি। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি গোলবাজার আমাদের যে মৎস্য বাজার আছে, এই মৎস্য বাজারে বেশিরভাগ মৎস্য ব্যবসায়ী যারা আছেন বা যারা মৎস্য বিক্রেতা, তারা বিশেষ করে এসসি কমিউনিটির মানুষ। তো আমরা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছি তাদের মৎস্য ব্যবসার ক্ষেত্রে বা মাছ বিক্রির ক্ষেত্রে তাদেরকে যাতে অত্যাধুনিক বসার সুবন্দোবস্ত করে দেওয়া যায়, তার জন্য এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছে মডার্ন ফিশ মার্কেট তৈরি করার জন্য। তো গোলবাজারে আমরা মডার্ন ফিশ মার্কেট তৈরি করার প্রপোজাল আমরা লাস্ট ইয়ারই পাঠিয়েছিলাম এবং এই বছর ইতিমধ্যে আমরা স্যাংশন পেয়ে গেছি। প্রায় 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 পঁয়ত্রিশ কোটি টাকার প্রজেক্ট আমাদের অ্যাপ্রুভড হয়েছে এবং ইনিশিয়ালি আমরা প্রায় সাত সাড়ে সাত কোটি টাকা রিলিজও করে দিয়েছি। তো আপাতত ফিশারি ডিপার্টমেন্টকে আমরা নোডাল ডিপার্টমেন্ট বানিয়েছি, যেহেতু ফিশারি ডিপার্টমেন্ট এই সমস্ত বিষয়ে এক্সপার্ট এবং আমাদের ইঞ্জিনিয়ার সেলও আছে, তারা এই মডার্ন ফিশ মার্কেট তৈরি করার জন্যে টেকনিক্যাল ম্যাটার এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি তারা এক্সামিন করে কিভাবে এটাকে সমস্ত মৎস্য বিক্রেতা এবং মৎস্য যারা ক্রেতা তাদের সুবিধার্থে তৈরি করা যায় তার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই জন্য আজকে আমরা গোলবাজার ভিজিট করতে এসেছি। আমার সাথে আমাদের এই Agartala পুর নিগমের যিনি মাননীয় মেয়র দীপক মজুমদার রয়েছেন, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া আছেন, আমাদের এস এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর আছেন জয়ন্তবাবু, আমাদের ফিশারি ডিপার্টমেন্টের ডাইরেক্টর আছেন সন্তোষ দাস, এছাড়াও আমাদের এএমসির কমিশনার রয়েছেন, চিফ কমিশনার যিনি ডি কে চাকমা মহোদয়, আমরা সবাই মিলে এসেছি। আমাদের মূল উদ্দেশ্যই মাছ ব্যবসায়ীদের স্বার্থে একটা উন্নত মানের মার্কেট তৈরি করা। আপনাদের থেকে কেমন মাছ আমাদের হিসাব দিতে পারবেন আপনারা? আমাদের এখানে।